তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sadhana Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকালবেলা কে এইসব খায়, পেঁয়াজ লঙ্কা তারপরে সর্ষের তেল আর ওখানে গুলা রুটি। হ্যাঁ গুলা রুটি খেয়েছি, গুলা রুটি ভালোও লাগে, কিন্তু পেঁয়াজ এইসব দিয়ে কে খায় জানি না। ওই ওর নাকি এক এক সময় এক এক রকম খাবার খেতে ইচ্ছা করছে। তো যাই হোক খাক ও, ওর যেটা ভালো লাগে ও সেটা খাক। তো দেখো এখানে যে অনন্যা নার্সারি থেকে যে আমি মালটা গাছ এনেছিলাম, তো অবশেষে অবশেষে মালটা ধরেছে। তো অনেক বড় বড় দুটো মালটা ধরেছে। মালটা মানে লেবু, ও যাই হোক মালটা লেবু একই। আমাকে আমি লেবু বলছিলাম, তো পাশ থেকে বলছিল লেবু না মালটা ফল বলে। তো যাই হোক ওই লেবুর মতোই মানে খেতে মনে হয়। তো এখানে দেখো যে পুঁইশাকগুলো লাগিয়েছিলাম ওগুলো একদম মরে গেছিলো, কিন্তু তারপর অনেক দিন পর ছাদে এসে দেখি এগুলো মরেনি। তো এক একটা লাগিয়েছিলাম, এক একটা টপে এক একটাই হয়েছে, ভালো হয়েছে। কি বলো তো এত আনন্দ লাগছে আর এত খুশি হয়েছি ভাবতেই মানে পারছি না। কেন বলো তো এই কথাটা বলছি, কারণ আমি কোনো গাছ লাগালে না সেটা ফল তো দূরের কথা, সেই গাছটা এমন মানে হবে পুরো একদম সুন্দর, গাছটা কি সুন্দর দেখতে হবে, কিন্তু ওতে ফল তো দূরের কথা ফুলও আসবে না। তো ওই জন্য এত ভালো লাগছিলো, ওই জন্য বারবার করে মানে ভিডিও করছিলাম। তো অনেক বড় হয়েছে এই লেবু দুটো, অনেক বড়, মানে ক্যামেরায় আসছে না এত বড়। তো তারপরে দেখো আমাদের যে মাছগুলো আমাদের ঘরের মধ্যে ছিল, কিন্তু ঘরের মধ্যে ঠাকুর ঘরে রেখেছিলাম, তো কেমন একটু লাগছিল যে ঠাকুর ঘরে মাছ রাখবো। তো তারপরে আমাদের ঘরে তেমন জায়গা নেই, তো সেই জন্য উপরে উপর ছাদের উপরে একটা টিনের ঘর আছে, তো ওখানে নিয়ে চলে এসছে। তো এখানে দেখো মাছগুলো কত বড় হয়ে গেছে। আর আমি তো এই লম্বা মাছগুলোর নাম দিয়েছি পাঙাশ মাছ, কারণ আমি পাঙাশ মাছ খেতে ভালোবাসি, ওই জন্য বলছিলাম পাঙাশ মাছ। তো পাশ থেকে বলছে হ্যাঁ পাঙাশ মাছ, এগুলো পাঙাশ মাছ, পাগলের মতো কথাবার্তা। তো যাই হোক দেখো মাছগুলো ছোট্ট ছিল, ওই যে মাছের মতো কমলা কালারের যে মাছ ওই টাইপের ছিল, কিন্তু ওই মাছগুলো অনেক বড় হয়ে গেছে। সবথেকে দেখতে সাদা কালারের যে মাছগুলো সেগুলো সুন্দর দেখতে। তো চলো
তো আমাদের পেয়ারা গাছ দেখো কত পেয়ারা হয়েছে, অনেক পেয়ারা গাছটা অনেক বড়, আর সবসময় পেয়ারা হয় বারো মাস কাল, আর পেয়ারাগুলো খেতেও খুব মানে টেস্ট। তো এইখানে দেখো মানে কত বড় বড় পেয়ারা হয়েছে, তারপরেও ফুল এসছে, আবার মাঝারি টাইপের আছে, মানে সব ধরনের গাছে পেয়ারা আছে। তো আমাদের গাছের পেয়ারা আমরা কখনো খেতে পারি না। ওই কেউ রাস্তায় যেমন সঞ্চিতা, তারপরে অনুপ টনুপ সবাই খেতে যখন পেয়ারা নিয়ে খেতে খেতে থাকে তখন বলি কোথায় পেয়েছিস রে পেয়ারা? কয় কেন জানো না তোমাদের কাছেই পেয়ারা। তখনই ভাবি কোথার থেকে পায় এরা, আর এরাই পেছন দিয়ে এসে চুরি চুরি করে এসে পেয়ারা পেড়ে নেয়। আর ওই দেখো সঞ্চিতা, সঞ্চিতা সেটাই বলছিল যে পেয়ারা বড় হয়ে গেছে আবার পেয়ারা পাড়তে হবে। তো এখানে দেখো আমার বাপজান। তো চলো চলো লাস্টবারের মতো তোমাদের আবার মালটা গাছ দেখিয়ে দিই, মালটা হয়েছে। তো দেখো কি সুন্দর হয়েছে। তো বড় হলে পাকলে সেটাও তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এইবার দেবা আসবে, দেবার সঙ্গে একটুখানি পিৎজা বানাবো।
তো আগের দিনকে দেবা অর্ডার করেছিল, আমরা খেয়েছিলাম, কিন্তু ভালো লেগেছিলো। মানে ভালো মানে অতটাও ভালো লাগেনি, মানে যেদিন খেয়েছিলাম সেদিনই বুঝতে পেরেছি হ্যাঁ ভালো লেগেছে, কিন্তু পরের দিন এই যে যে বিয়েটা বানিয়েছিলাম এত টেস্টি হয়েছিলো এত, ওই জন্য ভাবলাম আর অর্ডার করবো না, বাড়ি বানিয়ে খাবো। আর এটা অনেকটা বড় ছিল আর ওটা একদম ছোট, মানে ওই ওই পাশে একটা দেখো টিফিন কারির মুখটি যেটা রয়েছে ওই রকম, আর এটা দেখো কত বড়, মানে তিনটে মিলে একটা হবে। আর দাম নিয়েছিল কত, তা ওই একটা দামে তিনটে হয়ে যাবে।
দেখো হয়েও গেছে, আধা ঘন্টা মতো ছিল। তো দেবা তো প্রচণ্ড খুশি। তো দেবা কী করেছিল, ভাত খেয়ে ফেলেছিলো, তাই বলছে ভাত খেলে আর কি টেস্ট পাবো। তো তাও অনেক সুন্দর হয়েছিলো। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।